যারা ম্যাগনেট চার্জার মেশিন কিনতে ইচ্ছুক, যদি রানা ভাই মেশিন নিতে চান, অর্থাৎ আমার মেশিন, আমার হাতে তৈরি মেশিন কেউ নিতে চান, সরাসরি আমার কাছ থেকে নিতে হবে না। আগে আপনি আমার সাথে ফোনে কথা বলবেন। ফোনে যদি না পান, আমার ফোন নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বর্তমান আমাদের নয়শো আঠারো পিস মেশিন রানিং চলতেছে। আপনার থানায় বা আপনার পার্শ্ববর্তী থানায় বা আপনার পার্শ্ববর্তী জেলায় আমাদের মেশিন অবশ্যই অবশ্যই আছে। আপনি প্রয়োজনে আমাকে আপনারা ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। আপনার পার্শ্ববর্তী এলাকা বা আপনার থানার মধ্যে আমার কোনো মেশিন থাকলে আমি সেই মেশিনের ঠিকানা আপনাকে দিয়ে দেব। ওই মেশিন যে ব্যক্তি ব্যবহার করতেছে তার ফোন নাম্বার দিয়ে দেব। আপনি দুই চার সেট ম্যাগনেট ওইখানে নিয়ে যাবেন। ওইখানে নিয়ে গিয়ে আগে আপনি ম্যাগনেটগুলো চার্জ করবেন। চার্জ করার পরে আপনি দোকানে নিয়ে এসে মোটরটা ফিটিং করার দায়িত্ব আপনার। মোটরটা যদি আপনি একশো একশো ফিটিং করতে পারেন, আমি চার্জ দেওয়া ম্যাগনেটগুলোর গ্যারান্টি দেবো এক বছর, চ্যালেঞ্জ করে। যদি এক বছরের মধ্যে চার্জ দেওয়া ম্যাগনেটগুলো ডাউন হয়ে যায়, আমি জীবনে কোনো দিন আর মেশিন তৈরি করব না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এর আগে একটা বিষয়ে ইন্ডিয়ার এক বড় ভাই, উনিও মেশিন তৈরি করে, উনিও একটা বিষয় আমাকে বলছিল, ওনাকেও আমি চ্যালেঞ্জ করছিলাম। পরবর্তীতে উনি আমাকে ফোন দিয়ে সরি বলছে। অতএব কে কি বলল বা কে কি করলো সেটা আমার দেখার বিষয় না।
আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আসলে আপনাকে কি দেখাবো, ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ভিডিওটা ব্যাটারি চালিত গাড়ির সকল মিস্ত্রি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু আসছি আমি আমার বগুড়া জেলার পাশের জেলা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা মনিরামপুর বাজারে আসছি। আমার খুব কাছের একজন মানুষ, প্রিয় মানুষ, সেই রানা ভাই। আপনারা অনেকে দেখেছেন, আজ থেকে প্রায় তিন বছর আগে আমি এখানে আসছিলাম। তারপরেও মাঝখানে আসছি, হয়তো এই ভাইয়ের সাথে আমার সেভাবে দেখা সাক্ষাৎ হয়নি। তো আমার ভিডিও দেখে অনেক ব্যাটারি চালিত গাড়ির মিস্ত্রি ভাড়া ম্যাগনেট চার্জিং মেশিন রানা ভাইয়ের দোকান থেকে কিনেছেন। তো আমার যারা ছাত্ররা আছে বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক থানায় আমাদের স্টুডেন্ট, তারা ইনশাআল্লাহ সততার সাথে খুব ভালোভাবে ব্যবসা করতেছে। তো আমার অনেক ছাত্ররা ম্যাগনেট চার্জিং মেশিন রানা ভাই থেকে কিনছে। আজও পর্যন্ত আমার কোনো ছাত্র বলেনি যে ভাই এই মেশিনটা খারাপ, মানে এই মেশিনের এই সমস্যাটা হয়েছে। তো এ পর্যন্ত আমি জানতেও পারিনি। তো সেই ভালোবাসার খাতিরে আবারও আমি রানা ভাইয়ের এখানে আসছি। রানা ভাইয়ের কারখানাতেও আমরা ভিজিট অলরেডি করেছিলাম। তো রানা ভাইয়ের যে ম্যাগনেট চার্জিং মেশিনের কারখানা, সেটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। তো এখন আমরা বর্তমান দোকানে, এই দোকানের ভিডিওটাই আমরা আগে আপলোড করব।
সবার প্রথম কিন্তু রানা ভাইয়ের বাসাতে আমরা ঢুকছিলাম। আমি আমার আরেকটি সাবেক স্টুডেন্ট আছে এই সিরাজগঞ্জ জেলারই সলঙ্গা থানার হোসেন ভাই। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে এই মাত্রই বের হয়ে আসলাম দোকানে, আমরা এসে আবার লাইভটা চালু করলাম। তো যাই হোক, ম্যাগনেট চার্জিং মেশিন যারাই কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বুঝে শুনে আপনার মেশিন কিনতে হবে। মেশিনের উপরে ফিটফাট দেখে কিন্তু কেনা যাবে না, ওই মেশিনটার ভিতরে কি আছে এটা আপনার দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আপনি যার মেশিনটা কিনতে চাচ্ছেন, মানে আপনার এলাকাটা কোনটা, সেই এলাকার আশেপাশে তো অবশ্যই মেশিন আছে নাকি সেটা খোঁজ নিয়ে দেখবেন। প্রয়োজনে সেই মেশিন থেকে দুই চার সেট চার্জ করে আপনি নিজে ব্যবহার করে দেখবেন রেজাল্ট কীরকম, তারপর আপনি সিদ্ধান্ত নেবেন দরকার হলে। তাছাড়া কিন্তু আপনার টাকা পয়সাটা নষ্ট হয়ে যাবে। তো আমি যেটা বাস্তব সেটাই কিন্তু আমি তুলে ধরি। তো যারা ম্যাগনেট চার্জিং মেশিন কিনবেন, আপনাদের কষ্টের টাকায় মেশিন কিনবেন, একটা মেশিনের দাম লাখ টাকার উপরে, আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ওই বিভিন্ন গল্প শুনে কিন্তু ম্যাগনেট চার্জিং মেশিন কেনা যাবে না। আর রানা ভাইয়ের থেকে ম্যাগনেট চার্জিং মেশিন কিনবেন, আপনার মেশিনের হেটের গ্যারান্টি থাকবে পাঁচ বছর, ঠিক আছে? তো এইটুকু আপনারা ভরসা, আমি আশাবাদী রানা ভাইয়ের থেকে ম্যাগনেট চার্জিং মেশিন কিনলে পাবেন। তো একটা কারিগর দেখতে হবে কে কতদিন হলে কাজের সাথে জড়িত। এখন কিন্তু মাসে মাসে কিন্তু আপডেট, বছরের কথা আমি বললাম না। তো অনেকের ম্যাগনেট চার্জিং মেশিনের ভিতর থেকে কিন্তু ঠাস ঠাস করে ক্যাপাসিটারগুলো ব্রাস্ট হয়ে যাচ্ছে। একটা এত টাকা দিয়ে আপনি মেশিন কিনবেন, এই একটা ক্যাপাসিটার যদি মেশিনের ভিতর থেকে ব্রাস্ট হয়ে যায়। আমি এখানে নিত্য নতুন কিছু ডিভাইস দেখলাম যেগুলো পূর্বে আমি দেখছিলাম না, সেই ডিভাইসগুলো কিন্তু এখানে দেখলাম। এই ক্যাপাসিটার ব্রাস্ট হয়ে যাওয়ার, এই ক্যাপাসিটারটা ব্রাস্ট হওয়ার আগে অবশ্যই অটোমেটিক মেশিনটা ব্রেক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কোনো পরিমাণ হিট হবে না, মানে হিট হওয়ার আগে মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
বন্ধ।
এই ক্যাটাগরিতে বর্তমানে এখন মেশিনগুলো তৈরি হচ্ছে, এখনকার যে আপডেট মেশিনগুলো। তো বন্ধুরা আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, এখন আমরা কথা বলবো রানা ভাইয়ের সাথে। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার যে কথাগুলো বলার, আমার সব কথাই আয়ুব ভাই বলে দিছে। তারপরেও আয়ুব ভাই আমাকে কিছু বলতে বলছে, কিছু না বললেই না। সর্বপ্রথম আমি ইজি বাইক মিশুক ডিফেন্সিয়াল ডিপার্টমেন্টের এই গাড়ির জগতে যারা আছেন, যারা এই গাড়ির জগতে কর্মজীবী আছেন তাদের উদ্দেশ্যে বলি, যারা ম্যাগনেট চার্জার মেশিন কিনতে ইচ্ছুক, যদি রানা ভাই মেশিন নিতে চান, অর্থাৎ আমার মেশিন, আমার হাতে তৈরি মেশিন কেউ নিতে চান, সরাসরি আমার কাছ থেকে নিতে হবে না। আগে আপনি আমার সাথে ফোনে কথা বলবেন। আর আমার মার্কেটের মধ্যে ফোনের সমস্যা, আর নেটওয়ার্ক পায় না। ফোনে যদি না পান, আমার ফোন নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় বর্তমান আমাদের নয়শো আঠারো পিস মেশিন রানিং চলতেছে। আপনার থানায় বা আপনার পার্শ্ববর্তী থানায় বা আপনার পার্শ্ববর্তী জেলায় আমাদের মেশিন অবশ্যই অবশ্যই আছে। আপনি প্রয়োজনে আমাকে আপনারা ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন। আপনার পার্শ্ববর্তী এলাকা বা আপনার থানার মধ্যে আমার কোনো মেশিন থাকলে আমি সেই মেশিনের ঠিকানা আপনাকে দিয়ে দেব। ওই মেশিন যে ব্যক্তি ব্যবহার করতেছে তার ফোন নাম্বার দিয়ে দেবো। আপনি ফোন নাম্বার নেবেন, আপনার বলার দরকার নেই আমি মেশিন কিনবো। আপনি দুই চার সেট ম্যাগনেট ওইখানে নিয়ে যাবেন। ওইখানে নিয়ে গিয়ে আগে আপনি ম্যাগনেটগুলো চার্জ করবেন। চার্জ করার পরে আপনি দোকানে নিয়ে এসে মোটরটা ফিটিং করার দায়িত্ব আপনার। মোটরটা যদি আপনি একশো একশো ফিটিং করতে পারেন, যেরকম রোটার টাল আছে কিনা, বিয়ারিং গজে কিনা, বিয়ারিং জাম আছে কিনা, আপনার আর্মিচারের দাঁত দুই একটু উঠে আছে কিনা, আদার সাইড দেখে যদি আপনি মোটরটা সেটিং করতে পারেন, আমি চার্জ দেওয়া ম্যাগনেটগুলোর গ্যারান্টি দেবো এক বছর, চ্যালেঞ্জ করে। যদি এক বছরের মধ্যে চার্জ দেওয়া ম্যাগনেটগুলো ডাউন হয়ে যায়, আমি জীবনে কোনো দিন আর মেশিন তৈরি করব না, আমি চ্যালেঞ্জ করে বলতেছি। এর আগে একটা বিষয়ে ইন্ডিয়ার এক বড় ভাই, উনিও মেশিন তৈরি করে, উনিও একটা বিষয় আমাকে বলছিল, ওনাকেও আমি চ্যালেঞ্জ করছিলাম, পরবর্তীতে উনি আমাকে ফোন দিয়ে সরি বলছে। অতএব কে কি বলল বা কে কি করলো সেটা আমার দেখার বিষয় না, আমি অন্য কাউকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আমি আমার মেশিন বিষয়ে বলতেছি। অনেকেই আছে মেশিনের গ্যারান্টি দিতে পারে না, আর আমি মেশিনের চার্জ দেওয়া ম্যাগনেটগুলোর গ্যারান্টি এক বছর দেব এবং লিখে দেব। আমি আমি যে কথাগুলো আমার এই এক বছর গ্যারান্টি দেবো, এই কথা বলার আগে, বলার পূর্বে যে কথাগুলো বললাম ওই মোতাবেক যদি মোটরটা কেউ ফিটিং করতে পারে, এক বছরে আশা করি এক বছরের মধ্যে ম্যাগনেটটা ডাউন হবে না, একশো একশো চলবে। যাই হোক, কথা বললে অনেক কথাই বলতে হয়। সর্বশেষ আর দুইটা কথা বলে আমি এখানেই শেষ করব। আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন, সর্বপ্রথমে গ্যারান্টি পাবেন প্রথম এক বছরের মধ্যে যদি মেশিন কোনো রকম কোনো ফল্ট করে, ট্রাবল দেয়, মেশিন সার্ভিসিং এবং পার্টস যা কিছু লাগবে সব কিছু বহন করব আমরা। এবং তারপরের এক বছর পাবেন ওয়ারেন্টি। পরের এক বছরের মধ্যে যদি মেশিন কোনো রকম কোনো ফল্ট করে, পার্টস আপনি দিবেন, সার্ভিসিং আমি ফ্রি করে দেবো। আপ যদি পার্টস আমার কাছ থেকে নিতে চান নিতে পারবেন, আবার যদি মনে করেন বাহির থেকে নেব তাও আনতে পারেন। আবার আপনি মন চাইলে বাহিরে দামটা যাচাই করবেন, যাচাই করে আমার কাছে দাম শুনবেন, দেখবেন বাহিরের চাইতে যদি আমার কাছে দাম কম হয় আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নাই। আবার আপনি বাহির থেকে এনে দিলেও কোনো সমস্যা নাই, আমার দায়িত্ব সার্ভিসিং করে দেওয়া, আমি সার্ভিসিং করে দেবো। আর হেডের গ্যারান্টি, হেডের কয়েলের গ্যারান্টি পাঁচ বছর। সারা বাংলাদেশে অনেকেই মেশিন তৈরি করতেছে, এরা কিভাবে তৈরি করতেছে সেটা আমি বলতে যাব না। অন্যরা কেউ আপনার দুই মাস তিন মাসও গ্যারান্টি দিতে চায় না, আর আমি পাঁচ বছর গ্যারান্টি দেব, শুধু মৌখিকভাবে না, গ্যারান্টিটা যে দেব এক একটা প্রতিষ্ঠানের মেমোই একটা দলিল, আমি মেমোতে ডাইরেক্ট লিখে দেব কোন জিনিসের কতদিন গ্যারান্টি, এবং ওই মোতাবেক আশা করি আমার কথা আর কাজে মিল পাবেন। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদেরকে সার্বিকভাবে ভালো সার্ভিস দিতে পারি এবং ভালো পণ্য যাতে আপনাদের হাতে তুলে দিতে পারি। অন্য অন্য মেশিনগুলোর ক্যাপাসিটার বাস্ট হয়, আমাদের মেশিনের ক্যাপাসিটার বাস্ট হয় না। কেন হয় না? আমরা কিছু অটো ডিভাইস ব্যবহার করি। আপনার যখনই মেশিনের শুধু ক্যাপাসিটার না, মেশিনের আদার্স যে কোনো সাইডে কোনো টুটি যদি আসতে নেয়, টুটি আসা মাত্রই অটোমেটিক মেশিন বন্ধ হয়ে যায়। এমনি মেশিনের সামনে লাইন দেখা যাবে যে লাইন জ্বলতেছে, কিন্তু মেশিন অটো বন্ধ হয়ে যাবে, মেশিন মেশিনের কার্যকারী ক্ষমতা থাকবে না। যাই হোক, কথা বললে অনেক কথা বলতে হয়, আমি আর দীর্ঘায়িত করব না। সর্বশেষ আমি আমার ঠিকানাটা মুখে বলে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি আমাকে ফোনে না পান, কারণ আমাদের মার্কেটে ফোন নেটওয়ার্ক পাওয়া যায় না, যদি কেউ আমাকে ফোনে না পান হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ফোন দিবেন সকাল দশ থেকে দশটা থেকে রাত ন দশটা পর্যন্ত, এর মধ্যে যে কোনো টাইমে ফোন দিলে আমাকে পাওয়া যাবে। আমাদের ঠিকানাটা হচ্ছে হলো Messrs Waresia electronics, Ismail super market, Monirampur বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রানা ভাইকে। তো আমার আর কিছু কথা বলার নাই। আমাদের লাইভ প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাড়া দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।